Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এর আগে পর্যন্ত আমি কালকের ব্লগটা করেছিলাম, এবার শুরু করলাম পরের দিনের জন্য ব্লগ করার। তো আমি এখানে রান্নাবান্না তো শেষ করেছি, তোমাদের দেখিয়েছি, শুধু ভাতটা হওয়া বাকি আছে, স্নানটা এখনও করে পারিনি। আর তোমাদের দাদা সমস্ত কাজ সেরে নিয়েছে, ঘর পরিষ্কার, ঘর পরিষ্কার মানে ঘরটার মোছা, জামা কাপড় ছাদে মেলে আসা, সব তো তোমাদের কাল শেয়ার করেছি। যে ভাতটা এখানে হচ্ছে, আর রান্নার সব বাসন নামিয়েছি, তোমাদের দেখাই। এই যে বাসন মাজছে, আমাকে একটা বাসনও মাজতে দেয় না, দেখো সিঙ্ক ভর্তি বাসন।
বাসন মাজলে স্ট্রেস রিলিফ হয়।
ব্যাপারটা হলো মাজতে দেয় না তার কারণ একটাই, আমার হাতে ফিসচুলা, তাই আমাকে হাতে প্রেশার দিয়ে কাজ করতে দেয় না।
বাসন মাজলে ভাই স্ট্রেস রিলিফ হয়।
স্ট্রেস রিলিফ হয়? সব ঢপের জায়গা অন্য জায়গায় দাও।
দেখবে
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, আমার বাঁ হাতে ফিসচুলা, আমি যাতে মানে প্রেশার দিয়ে বাসন মাজতে গেলে আমার হাতে ফিসচুলার সমস্যা হয়, তাই মাম বা মামের বাবা কেউই আমায় সহজে মাজতে দেয় না।
বাড়ি থাকলে
বেশিরভাগ বাসনই আমি মাজি না, হয়তো সে একটা মানে বাটি কি দুটো থালা, সেটা আলাদা কথা, যেটা হাতের প্রেশার পড়ে না। নাহলে এই যে দেখো, প্লাস শুধু এখানেই নয়, বাকিটা যদি না বলি তাহলে অন্যায় হবে। আমাকে ভারী কাজ কেউ করতে দেয় না, দাঁড়িয়ে রান্নাটুকুই করি, তার বেশি কিন্তু আমাকে সত্যিই কেউ করতে দেয় না। কারণ ওরা, তোমরা বলো না, সত্যি কপাল করে পরিবার পেয়েছি, আমাকে সত্যি ভারী কাজ করতে দেয় না, যাতে আমার হাতে প্রেশার পড়ে এমন কোনো কাজ করতে আমার বাড়ির লোক দেয় না, সে তোমার দাদা হোক বা আমার মাম হোক। মাম এই 4টে 5টা দিন একটু চুপচাপ আছে, তা না হলে মামও করতে দেয় না। তো ভাতটা বসিয়েছি, ভাতটা উবুর দিয়ে যাবো স্নানে। এমনকি ভাতটা উবুরও কিন্তু ওরা দেয়, আমি ভাত উবুর দিতেও দেয় না, খুব রেয়ার, 10 দিনে হয়তো একদিন যখন হাতের মাথায় কাউকে পাই না তখন ভাতটা উবুর দিই, নাহলে ভাতটাও ওরা আমায় উবুর দিতে দেয় না। তো কিন্তু ওরা ভাতটা শেষ অবধি বোঝে না যে কখন হয়ে গেল, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি, স্নানে যাইনি, যে ওদের ভাতটা উবুর দিতে দেখিয়ে দেওয়া, মানে দেখিয়ে দেওয়া মানে ভাতটা হয়ে গেছে এইটা দেখিয়ে দেওয়ার পরে তোমার দাদা ভাত উবুর দিতে যাবে আর আমি স্নানে ঢুকে যাব। তো চলো ভাতটা উবুর দিয়ে ঝপঝপ স্নান টান করে তারপর আবার ফেরত আসছি।
আমরা চলে এসেছি ছাদে। এই যে জামা কাপড় সব সকালে কাচা হয়েছিল, এই যে মিঠিও তুলছে, এই যে হ্যাঁ, অনেক জামা কাপড় একা তুলতে পারছি না, তো মিঠি বললো
এখন নিচে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এসেছি।
অনেক জামা কাপড় তো, মিঠি বললো চলো বাপি আমিও তুলি। তাই এই যে কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, জানো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। শোনো, এখনো তোলা হয়নি, এগুলো তোল। আমি এক গাদা তুলে ফেলেছি বড় বড়গুলো, আর মিঠি ওই ছোটো ছোটোগুলো তুলছে, ওর জামা কাপড়গুলো তুলছে।
আমার জামা কাপড়, এগুলো মায়ের।
তো চলো, মাম এসে সন্ধে দিয়ে গেছে, নিচে যাই, তারপরে দেখাচ্ছি আমরা কি করি।
দুপুরে একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে চাটা খেয়ে বসেছিলাম বসার ঘরে। এবার তোমরা তো জানোই মিঠিও দিদিকে ছেড়ে থাকতে পারে না। মাম যেহেতু এ ঘরে পড়ছে, ও কী করে মামের কাছাকাছি আসবে, সেই জন্য ও চলে এসেছে ওর বইগুলো গোছাতে। বইয়ের এক, কারণ ওর তো এক্সাম শেষ হয়ে গেছে, তো বইয়ের এক গোছাতে এসেছে। মিঠি কিন্তু অনেক আগেই স্নান করা, নিজে জামা কাপড় পরা, এমনকি চুল বাঁধা, ওর চুলটাও তো মানে ও যতটা মানুষ সেই হিসাবে বেশ বড়, নিজের চুল বাঁধা মানে ইনফ্যাক্ট ও যে চুলটা বেঁধে আছে ওটাও কিন্তু নিজের বাঁধা। তো একটু একটু করে মিঠিকেও আমি চেষ্টা করছি সেলফ ডিপেন্ডেন্ট হতে। আর আজকে দেখো মিঠি কী সুন্দর গোছাতে বসেছে। আমি বললাম, মা তুই অতটা কি পারবি? আমি কিন্তু ওকে আবার ডিমোটিভেটও করিনি, জিজ্ঞাসা করলাম। ও বললো, দেখো না আমি কতটা পারি। তো মিঠিও যেন কবে একটু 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 করে বড় হয়ে গেল। দেখো যে নিজের জিনিস নিজের দায়িত্ব কিন্তু নিজে নেওয়া শিখে গেছে। এবার সেই জন্য আমিও আর বারণ করলাম না, আমি ভাবলাম দেখিও কতটা পারে, যদি না পারে তারপরে তো আমরা আছি। ঠিক মামকে ছোট থেকে এইভাবে একটু একটু করে শেখাতে শেখাতে মাম কবে যে সম্পূর্ণ একটা ম্যাচিওর মানুষ হয়ে উঠেছে অনেক ছোটোবেলাতে বুঝতে পারিনি। আজকে মিঠির মধ্যেও সেই ছোঁয়া দেখছি। অনেক ক্ষেত্রে কি হয় যে বড় সন্তানগুলোকে শেখানো হয়, ছোটোগুলোকে ও তো ছোট ঠিক আছে চলো ওর প্রয়োজন নেই, কিন্তু আমি কিন্তু সেটা করিনি মিঠিকেও, কারণ ওকে যদি আমি না শেখাই না ওকেও দুর্বল করে দিলাম। তাই মিঠির বেলায়ও কিন্তু আমি সেটা বাদ দেইনি, ওকেও চেষ্টা করেছি একটু একটু করে ওর নিজের দায়িত্বগুলো নিজে নিতে শেখা। এটা হয়তো তারই পার্ট। অনেকে এটা দেখে বলবে এইটুকু মানুষকে দিয়ে কাজ করাচ্ছ, এখন পড়া নেই, এখন ওর একটু গানের অ্যাক্টিভিটি, মানে সামনে যেহেতু গানের পরীক্ষা আছে, একটু রেওয়াজ, একটু ড্রয়িংয়ের ক্লাস, এই ধরনের ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো আছে। বাকি সময়গুলো কি করবে? এবার মিঠি তো একটু দুষ্টু, তোমরা সবাই কম বেশি জানো, দুষ্টুমি তো সারাদিন করছেই, খেলাধুলা দুষ্টুমি এগুলো তো করবেই বাচ্চারা, কিন্তু পাশাপাশি সেলফ ডিপেন্ডেন্ট হলে ক্ষতি কী? ও এখনই জিজ্ঞাসা করে, মা আমি কোন ক্লাসে উঠলে তুমি আমায় চা করতে দেবে, কোন ক্লাসে উঠলে আমায় একটু অমলেট বানাতে দেবে। তো এই যে ছোট ছোট ইচ্ছাগুলোকে যদি একটু একটু করে ম্যাচিওর করতে পারি না, আরও বিশেষত যার ঘরে তার মা এত অসুস্থ, সে বাচ্চা একটু স্বাবলম্বী হলে ক্ষতি কী বলো?
এই যে আমি এটা গুছিয়েছি, নিচের তো একটা গোছাইনি, কারণ ওটার মধ্যে অনেক মানে অনেক কিছু ছিল যেগুলো আমি বের করতে পারছিলাম না। তাই আমি নিচের এই কটা তাক গুছিয়েছি। এর মধ্যে আমার বুকস অ্যান্ড এক্সারসাইজ বুকস আছে, তারপর ক্লের কিছু আছে, ক্লে আছে, একটা ব্যাগ আছে, আর কিছু ড্রয়িং কপিস বগেরা আছে। এর মধ্যে আমার সব colours, pencil cases, activity related সব জিনিস আছে এর মধ্যে। আর এখানে আমার একদম সব exercise copies and drawing copies and সব ক্রাফট একটা ফাইল ওটা আছে। বাস এটুকু গুছিয়েছি। কেমন হয়েছে বলবে তোমরা।
I wanna be next to you. Oh, if the world was ending, I wanna be next to you. Oh. এই, এটা ঠিক না, এই, এটা ঠিক না। এই, what?
তোমরা তো দেখলেই সন্ধ্যাবেলা থেকে আজকে মিঠি কত কাজ করেছে, কিন্তু তাতেও মিঠির একটু এনার্জি কমেনি না মা?
আমার মা অনেকক্ষণ আগে ডেকেছিল, 15 মিনিট আগে। আমি আসতে পারিনি, কারণ আমার যে পেন্সিল কেস, পেন ব্যাগ ছিল, সেগুলোর থেকে আমি সব বেছে বেছে pen, sketch pen, markers, pencil colours, pencils, এই সবগুলো আলাদা করে সেপারেট বক্সে করে রাখছিলাম।
আর বেনিটাকে করে দিল এখন?
আমি।
মিঠি কি সুন্দর বেনি করা শিখে গেছে, দেখেছো? আগে প্রথমে দুটো বেনি শিখেছে, আর মিঠিকে কিন্তু বেনি করা কে শিখিয়েছে?
বড়দাদা।
হ্যাঁ,
আমার বড়দাদা একবার এসেছিল, এসে বলছিল যে তুই বেনুনি করতে পারিস? আমি বললাম যে আমি পারি না। তো বড়দাদি হাতে করে শিখিয়ে দিচ্ছে, এরকম কর প্রথমে, তারপর এরকম কর, তারপর এরকম কর, এরকম করতে করতে শিখেছি। ক্রেডিট গোস টু বড়দাদা।
বর্দাও ভিডিওটা দেখছে।
হয়তো।
হয়তো না, বর্দা দেখছে। বর্দাকে বল, বর্দা তুমি শিখিয়েছো।
তুমি শিখিয়েছো কিন্তু। আর তুমি যদি দেখে থাকো তাহলে কমেন্ট করবে তুমি।
তো সন্ধ্যা থেকে বসে, মানে আমাদের দুজনে তো বসে বসেই কেটে গেল, গল্প করতে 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 কখন যে সন্ধ্যেটা উতরে গেল টেরও পেলাম না। তো এইভাবে ওই জন্য আর ভিডিও করা কিছু হয়নি। দেখো, এমনকি আমার ভিডিও করার কথা বাদ দাও, তোমাদের দাদার অফিসের কিছু কাজ ছিল, সেটাও করেনি। তাহলে এখন রাত্রেবেলা তাকে ল্যাপটপ নিয়ে বসতে হতো না, এখন গেছে রাত্রে ল্যাপটপ নিয়ে বসতে। মাম পড়তে বসেছে, মামের যেহেতু কালকে লাস্ট এক্সাম, মামের কালকে লাস্ট এক্সাম,
বাবা তারপর ডিপ্রেশন যেতে পারবো,
সেই জন্য মাম পড়ছে আর ওর বাবা ল্যাপটপ নিয়ে বসেছে, আর আমরা দুজনে বিছানায় হাজির। বেশ,
তো আর একটা কথা বলছি, ওই যে যে বুক শেলফটা আমি গুছিয়েছি সেটা তোমরা কমেন্ট করে বলবে কতটা ভালো গুছিয়েছি। আর নিচের একটা গোছাইনি, কারণ ওর মধ্যে অনেক কিছু ছিল, নেক্সট দিন ওটা গোছাবো। বাকিটা বলবে কমেন্টে কেমন হয়েছে।
মিঠিও বড় হয়ে যাচ্ছে কিন্তু, তাই তো? মামাও অনেক কাজ শিখে যাচ্ছে। তো সেটাই, এখন রাত হয়েছে আর কালকে তো ডায়ালিসিস, তো সকাল সকাল উঠতে হবে, এখন শুয়ে পড়ার পালা।
তাই ভাবি দেখতে দেখতে এটা 1 বছর 5 মাস ডায়ালিসিস নিচ্ছি। তো ডায়ালিসিস নেওয়ার আগে যখন শরীর খারাপ প্রথম শুরু হয় তখন তো চাকরিটা ছাড়ি, তো তারপরে দিন কাটতো না। তারপরে দুদিন তো ঠিক আছে সেটাও চলে যাচ্ছিলো, কিন্তু যবে থেকে 3 দিন নেওয়া শুরু করেছি, সেই অফিস যখন ছিল না যে ভোরবেলা ওঠো, তারপরে রেডি হও, বাড়ির কাজ করো, রেডি হও, বেরিয়ে যাও, এখন যেন সেরকমই হয়ে গেছে। মানে রোজকার একটা রুটিন হয়ে গেছে, সপ্তাহে 3 দিন ডায়ালিসিসের রাত্রেবেলা ব্যাগ গুছিয়ে রাখো, ঠিক অফিসে যাওয়ার আগে যেমন ব্যাগ গুছিয়ে রাখতাম, তো ডায়ালিসিসের জন্য রাত্রে ব্যাগ গুছিয়ে রাখো, ভোরবেলা ওঠো, নিজের টিফিন করো, বাচ্চাদের টিফিন গোছাও, ঠিক সেরকমভাবেই সকালবেলা উঠে গোছ গাছ করে বেরোনোর পালা। তো যাই হোক, সেটা করতে হবে, কিছু করার নেই। ডায়ালিসিস মানে সুস্থ থাকতে গেলে ডায়ালিসিস নেওয়াটা আমার জন্য অত্যন্ত জরুরি।
মায়ের চশমায় নিজেকে রিফ্লেক্ট করছে।
প্রথম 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 খুব ভয় পেতাম, এখনও ভাবি যেদিন প্রথম মানে যখনও ডায়ালিসিস নেওয়া শুরু হয়নি, প্রথম আরএনটে করে গেলাম, আমাকে ডাক্তার বললেন ফিস্চুলা করতে, তো তখন তো ভয়ের দিকে ফিস্চুলা করিনি, ওই জন্য লাস্ট মোমেন্টে গিয়ে ডাক্তার যখন আর উপায় নেই ডায়ালিসিস শুরু করতে হবে, তখন পাম্প ক্যাথটা করলো। তো তখন ওই কিছু কিছু টেস্ট করার সময় ডায়ালিসিস ঘরের সামনে দিয়ে যেতাম, অনেক সময় ইঞ্জেকশন নিতে ডায়ালিসিস রুমের ভিতরে যেতে বলতো, চোখ বন্ধ করে থাকতাম, মানে ডায়ালিসিস ইউনিটটাকে দেখবো না, এরকম একটা ভয় ছিল। আর আজকেই দেখো সেটাই প্রতিনিয়ত সঙ্গী। যাই হোক, তবে এটুকু সত্যি, ডায়ালিসিস মানে মৃত্যু নয়, ডায়ালিসিস নিয়েও ভালো থাকা যায়, ওটাও পার্ট অফ লাইফ। যাই হোক, সেই জন্য রাত্রেবেলা ব্যাগটা গুছিয়ে করে রেখেছি, সকাল সকাল উঠতে হবে। দেখো বদমাইশ, সকাল সকাল উঠতে হবে। তো চলো ভিডিওটা কালকে সকালে এন্ড করবো ভাবছি, আমরা এখন ঘুমিয়ে পড়ি,
তুমি সব ফাঁস করে দিচ্ছ আমার, তুমি সব বদমাইশি আমার ফাঁস করে দিলে।
সকালে উঠে আবার দেখা হচ্ছে। তো বদমাইশ দুষ্টু মেয়েকে বদমাইশি ফাঁস করে দিতে হয়। তো চলো রাত হয়েছে, এবার ঘুমাবো। শুভ সকাল বন্ধুরা। আর আজ সোমবার, আজ মামার লাস্ট পরীক্ষার দিন, কিন্তু আমি সেই ভোরবেলাতেই বেরিয়েছি ডায়ালিসিসের জন্য। এখন কটা বাজে দেখবে, আমি তো রেডি, বুঝতেই পারছো। দেখো এখন হালকা আলো জ্বলছে, ভোরবেলা এখনও আলোটা জ্বালেনি। 5:30 বাজে, আমি ঘর থেকে বেরোচ্ছি, নিচে র্যাপিডো এসে গেছে। তো আমি তৈরি। আর হ্যাঁ, আমি বেশি এখন স্লিভলেস পরেই যাই, তার কারণ হাতে যেহেতু ইয়েটা হয়, একটু হালকা পাতলা পরে গেলে ভালো লাগে। একটু লাইট অফ করি, মানে হাতে যদি বড় হাতা চুড়িদার পরে যাই, চাপা থাকলে অনেক সময় ভেনে চাপ লাগে, অসুবিধা হয়। তোমাদের দাদা আমার ব্যাগ নিয়ে নিচে নেমে গেছে, এবার আমি যাচ্ছি নিচে, র্যাপিডো এসে গেছে। চলো, সকালবেলা সবাই যায় মর্নিং ওয়াকে, আর আমি যাই হসপিটালে।
হসপিটালে পৌঁছে গেছি, বুঝতেই পারছো। প্রথমে হসপিটালে ঢুকলাম, ব্যাগ রাখলাম, ব্যাগ রেখে মানে সিরিয়াল নাম্বারটা রাখলাম, রেখে রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছি। ভালো লাগছে না, কোমর ধরে গেছে। হসপিটালে ঢুকে তোমাদের দাদাকে একটা ফোন করে দিই যে আমি পৌঁছে গেছি। আজকে ফোন করতে গেছি, গিয়ে দেখি সর্বনাশ, আমার রিচার্জ নেই। রাত্রে কখন রিচার্জ শেষ হয়ে গেছে বুঝতে পারিনি। এবার সকালবেলা এখন ফোন করতে গেছি যে আমি পৌঁছে গেছি, প্রতিদিন পৌঁছে ফোন করি, দেখছি রিচার্জ প্ল্যান শেষ। আবার হসপিটালে একটা পেশেন্টের কাছ দিয়ে ফোন নিয়ে ওকে বললাম যে আমার রিচার্জ নেই, শেষ হয়ে গেছে, আমি ফোন করতে পারছি না, রিচার্জ মেরে দাও। কী অবস্থা বলো তো, রাস্তায় বেরিয়ে যদি এরকম দেখা যায় যে হঠাৎ রিচার্জ শেষ। আর ওই দেখো পেছনে বাইপাস, গলি দিয়ে হেঁটে বেড়াচ্ছি সকালবেলা। খুব কোমরে যন্ত্রণা করছে খুব। সকালবেলা ভাবছিলাম র্যাপিডোয় আসবো না আজকে, বাস বা অটো করে করে আসবো। র্যাপিডোগুলো এত জোরে চালায়, তা ভাবলাম ধুর ওইভাবে আসতে গেলে সেই দেরি হয়ে যাবে, সিরিয়াল মেনটেন হবে না। তো যেরকম আসি সেরকমই আসবো। শুধু তোমার দাদাকে বললাম তুমি র্যাপিডোকে বলে দাও যেন আস্তে আস্তে চালায়, আমার ভালো লাগে না, ভয় লাগে। তো বললো ঠিক আছে আমি বলে দিচ্ছি। তো যাই হোক, র্যাপিডোটা আজকে খুবই ভালোই এসছে, খুব আস্তে আস্তেই এসেছে। আর এই সকালবেলা অনেকে জানো তো এরকম অনেক মানুষ আছেন, একটু বয়স্ক যারা স্বামীকে নিয়ে আসছেন, এ করছেন, এসে সিরিয়ালটা রেখে হাঁটতে বেরিয়ে যায়। তাই দেখে আজকে আমি ভাবলাম যে চলো আমি একটু হাঁটাহাঁটি করি, ভোরবেলা তো হসপিটালে তো চলে এসেছি, ফাও ফাও ভেতরে মানে বসে না থেকে একটু হাঁটাহাঁটি করি, সেটাই করছি। বেশ খানিকক্ষণ হাঁটবো, তারপর এক কাপ বাইরে থেকে চা খাবো, তবে গিয়ে ডায়ালিসিসে উঠবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যেই যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।